বিড়ি খাইয়া বর মুখ, বিবির মুখ বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। না না, স্বামী তো বর মুখের কাছে মুখ লিবেই, বউ খালি মুখ ঘুরায়। স্বামী বলে, বিবি রে, এই মাত্র আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি খালি মুখ ঘুরাও। বউ বলে, শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে মুখের গন্ধ বেশি। না ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা চিন্তা করতেছে Bacchu Ansari মঙ্কা বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। ননে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া না জায়েজ, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ তো জায়েজ, দুইশো কোটি বার জায়েজ। কারণ সব জিনিসের একটা স্বাধীনতা আছে, লিমিটেড আছে। মানে ভাত খাওয়ার আদব আছে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আমি গেছি কুষ্টিয়া মাহফিলে, হাজার হাজার বিঘা সবজি। কম এত সবজি? কয় না হুজুর সবজি না। কম কি? কয় এটা হলো তামাক গাছ। কম এই তামাক গাছ, এত তামাক গাছ লাগাইছে, বেড়াও তো নাই। কয় হুজুর এগুলি গরু খায় না, বরকিও খায় না, কুত্তাও খায় না, খায় কে? কয় মানুষ খায়। তা খায় খায় টয়লেটে খায়। কথা কন বাহ, এর এই অন্যের প্রতিবাদ না করে তুমি প্রেম নিয়ে বসে আছো, তোর বাথাম বাতাবি আল্লাহ। এখন তো কবে লজ্জাও করে না, লজ্জাও করে না। আবার ইদানিং দেখলাম ইসুফ ভাই, ইদানিং দেখছি যারা পান খায় সত্তর পার্সেন্ট লোক, শতকরা সত্তর পার্সেন্ট লোক টয়লেট করে আর পান খায়। আমি নিজে দেখছি। আর যদি না হয় ওর বর কাছে যাবো, কারণ ওই বুড়ো তার মানা দিবে না। আমি নিজে দেখছি একজন টয়লেট থেকে বের হচ্ছে। আমি বললাম কই গেছিলেন? কয় টয়লেটে। কম মুখ লড়ে কে? পান খাইলেন। কম টয়লেটের মধ্যে পান খায়। কয় হুজুর পান না খাইলে আমার টয়লেট হয় না। এদিক তাকান, এবার Tafsir হবে কাল, আজকে কথা শুনে যান, হক কথা। এই হক কথা তো সবাই বলে না। এদিক তাকান। তা আমি বললাম এই জায়েজ জিনিস যদি এই নাপাক জায়গা যা যদি খাওয়া জায়েজ হয়, হ্যাঁ পান ওই জায়গাটা মানুষ খায়, তার পান যদি ওই জায়গায় জায়েজ মনে করে খাও, একটু গু তুলে চুন বরাবর খায়, এখন তো ঠিক কবে, এখন তো বাচ্চা দাঁড়িয়েছে, আমি জানি তো।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনে না, বলে নিয়তে শুনতে হবে। বাজান রে ভাইরা, আমার নামাজ তো পড়তে হবে, এরপরে বউকে পর্দা রাখতে হবে, নিজ বাদান পর্দায় থাকতে হবে। আল্লাহ বললেন নামাজ পড়বে কিভাবে? কুলুমিন তৈয়বাতুন মারা যাক না গোমা, আগে হালাল খাও এরপরে ইবাদত করো, এই ইবাদত কবুল করে নিবে কে? আগে হালাল খাইতে হবে, এরপরে আল্লাহর ইবাদত করতে হবে। যে পরে নামাজ তার কোনোদিন হবে না বাদান বাতের অভাব, আর যে করে বাদান রোজা তার হবে না গুণর বোঝা, আর যে করে হজ সেই হচ্ছে আল্লাহর কাজ, আর যে দেয় যাকাত সেই করে বাদান আখেরাতের কাজ, আর যে খায় ঘুষ আল্লাহর ফেরেশতারা কবরের মধ্যে পিটে পিটে করিবে তুষ, আর যে খাবে সুদ ওর নাই কোনো উপাদান হুশ, এই সুদের টাকা দিয়ে বাদান কেনে গরুর গোস্ত হয়ে গেছে আল্লাহর দোস্ত। নাউজুবিল্লাহ, এটা জোরে কয়। গরুর গোস্ত কিনে এনে মনে করতেছে আমি আল্লাহর দোস্ত হয়েছি, অথচ আল্লাহ বলেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও, এই ইবাদত কবুল করবে কে? হালাল না খাইয়া হারাম খাইয়া সুদের টাকা দিয়া আপনার খাবার খাইয়া যদি ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লা কন ঠিক কিনে? এ বাগমারার যুবকেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। তাহলে হালাল খাওয়া লাগবে, হালাল খাইতে খায়া যদি ইবাদত করেন এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, আর হালাল যদি না খান এই ইবাদত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হওয়া সম্ভব না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ও আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, রমজান মাসে রোজাটা ফরজ করে দিয়েছে কে? শুধু রোজা ফরজ না, মেয়েদেরকে পর্দা করাও কি? এই যে ভাই যখন ভাই যখন শার্ট বানাতে যায়, ভাইয়ের শার্টের হাতা হলো বাদান ফুল, আর বাবির যখন ব্লাউজ বানায় বাদান ব্লাউজের হাতা হলো হাফ। আমি চিন্তা করিলাম ওই লোকটা শয়তানের বাপ, কারণ উচিত হলো বাবির হাতা হবে বাদান লম্বা, বাইয়ের হাতা হবে বাদান হাফ। তা না করে বাদান বাই কি করলো, বাইয়ের হাতা রাখছে বাদান ফুল, বাবির হাতা করছে বাদান হাফ।
এরপরে বাইয়ের জামার চুল হলো কোমরের নিচ পর্যন্ত, আর বাবির বিলাউজ যখন বানায় বাদান, বাবির ঝুলটা হলো বাদান পেটের উপরে। তাহলে বাই পেটটা কি জন্য বাদান এত বড় ঝুল দিয়ে পেটটা ডাকলো? কারণ বাইরের পেটের মধ্যে কি আছে? আমি চিন্তা করে দেখলাম বাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, পায়খানা আর পেশাব, আর বাবির পেটের মধ্যে হবে হাফেজকারী মাওলানা মুফতি আল্লাহর অলি। ওইটা রাখছে বাদান আগলা, যুবকেরা হয়ে গেছেন বাদান পাগলা, পিছনে রাখছে বাদান খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি, সামনে হলো ফাঁকা। যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলয় চুলে, কথা বলে বলে, চোখে চোখ রেখে যাও, ওইটা যে কুত্তর ছাও। এখন তো হে কবে একে আমি প্রেমের ওয়াজ করতেছি নাকি প্রেমের বিপক্ষে ওয়াজ করতেছি? আর ওয়াজ নেই, উনি প্রেম নিয়ে বসে আছে। বাপরে, প্রেম বিশেষজ্ঞ। প্রেম করা বাদ দাও, খারাপ লাগতেছে, চলবে তো এবার, চলবে তো কিছু সময়, আসান তো নারায়ণ তাকবীর।
সকালে হবে দরকার হলে।
আমি ছেড়ে দেওয়ার পেলোয়ান না, আমি এক কথাই বলছি, এক কথাই বলছি। ষোলোটা বছর আমার ওয়াজ করবে দেয় নাই, স্টেজে আসলেই কয় যে আমি অমুক দলের সভাপতি। এর বাবা তুই সভাপতি, তাতে কি হয়েছে? কয় আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যদি তোমাদের কথা যায় ঠ্যাং কাটে হাতে ঝুলে দেবো। আমি বললাম ঠ্যাং কাটে হাতে ঝুলে এখন সোনা মানিকরা তোমরা কোথায়? আল্লাহর নবীর মসজিদে নববীর ভিতর থেকে আল্লাহর নবী সব মানুষের রিজিক বন্টন করেছে। ভালো মন্দ কথা, রাজনীতির কথা, সব কথা বাইতুল আপনার মসজিদে নববীর ভিতরে বলেছে। নবী মসজিদের নবী সাহেবের জাতীয় সংসদ ছিল মসজিদে নববী। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর আমাদের জাতীয় সংসদটা হলো বড় মসজিদ বাংলাদেশের। মারহাবা, একটু জোরে কন।